আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করছি জর্দা সেমাইয়ের পুডিং বানাবো। আর এখানে আমি নানা রকম বাদাম নিয়েছি আর এখানে নারিকেল নিয়েছি। এটাকে ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই সেমাই দিয়ে জর্দা সেমাইয়ের মানে কেকের মতোই পুডিং বানাবো। কিশমিশ দিয়েছি, কিশমিশটা একটু ফুলে উঠলেই আমি এই উপকরণগুলো নামিয়ে ফেলবো। কিশমিশগুলো ফুলে উঠেছে, আমি এখন এটা তুলে ফেলবো। একটা ছাঁকনির সাহায্যে তুলে ফেলছি। এবার আমি এই ঘিয়ের মধ্যেই সেমাই ভেজে নিব। সেমাইটাকে আমি একটু ভিতরে ভেঙে নিয়েছি, খুব বেশি ভাঙার দরকার নাই। এখন এটাকে আমি একদম ডিম আঁচে খুব ভালো করে এটা ভেজে নিব। আস্তে আস্তে করে ভেজে নিব এটা উল্টে পাল্টে। যেহেতু আসলে একটু সেমাই ভাজতে গেলে একটু অসুবিধাই হয়, এগুলো যেহেতু একটু শলা শলা। এ পর্যায়ে আমি এখানে চার পাঁচটি এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এটার ভাজার সাথে সাথে এটার ফ্লেভারটা বের হয়ে আসবে। সেমাই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম সেমাইটা খুব লাল লাল হয়ে গেছে, মচমচে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আর আপনারা মিষ্টিটা তো যার যার পছন্দ অনুযায়ী। তো এখানে আমি চায়ের এক কাপ চিনি দিয়েছি। তো চিনিটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, উল্টে পাল্টে এটা মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখান থেকে অর্ধেক উপকরণ দিব। এখন দিব এই কারণে যাতে চিনির সাথে এই উপকরণটাও মিষ্টি হয়, তাই আমি অর্ধেকটা এখানে দিয়ে দিব আর বাকিটা ডেকোরেশনের জন্য রাখবো। এখন এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে নিব। চিনির সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন একদম চারোদিক থেকে আমি উল্টে পাল্টে চিনিটার সাথে মিশিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব দুইটা মালটার জুস করে নিয়েছি। এ প্রথমে এই মালটার জুসটা দিব, কারণ এখানে বেশি পানি দেওয়া যাবে না, তাই আমি মালটার জুসটা দিয়ে এখন আমি কিছুটা গরম পানি দিয়ে দিব।
এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা আমি একদম সেমাই বরাবর দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে বলক আনার পরে ঢেকে দিব। মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। ভালোভাবে বলক আসলে এখন আমি ছাড়িয়ে নিয়ে সেমাইটা একটু কালারফুল হওয়ার জন্য আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। শুধু কালারের জন্য, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার কাছে একটু কালারফুল হলে ভালো লাগে। এখানে দিয়ে দিব কেওড়া জল, এক চামচের মতো দিলাম। খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি একটু এটা ঢেকে দমে রান্না করব। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন হয়ে গেছে। নিচে আমি চুলাটা একদম কমিয়ে দিলাম। এখন আমি এটা একটু উল্টে পাল্টে নিব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দিব দু চামচ। এই গুঁড়ো দুধটা দিলে সেমাইটা খেতে খুবই সুস্বাদু লাগে। এখন আমি খুব ভালো করে এই দুধের সাথে সেমাইটা মিশিয়ে নিব। দুই মিনিট পর ফিরে আসলাম। এখন এই সেমাইটাকে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে এটা একটু ছাড়িয়ে নিব। এই পর্যায়ে আপনারা ইচ্ছে করলে এটা এরকম জর্দা সেমাই হিসাবেও খেতে খেয়ে নিতে পারেন। দেখুন অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও সুন্দর হবে। আমি আরেকটু চুলায় রাখবো, তারপরে এটা উঠিয়ে নিব। তারপর আমি মালাইটা বানাবো। এটা রান্না হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে রেখে দিব। মালাইটা বানার জন্য, মানে ক্রিমটা বানানোর জন্য এখানে একটু ঘি দিয়ে দিব, সামান্য ঘি দিয়ে। ঘি গরম হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার আর দুই চামচ ময়দা। এখন এগুলো আমি এখানে খুব ভালো করে একটু ভেজে নিব। ঘিয়ের সাথে খুব ভালোভাবে এখন ভেজে নিব। এখন দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটাকে এখন খুব ভালোভাবে এখানে ভাজবো, একটা সুন্দর ফ্লেভার আসবে।
খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব লিকুইড দুধ। দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে এক কেজি দুধ আছে, আমি পুরা এক কেজি দিয়ে দিব। এখন খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে এটাকে ঘন করে নিব। মিষ্টি হওয়ার জন্য আমি এখানে হাফ কাপেরও কম একটু চিনি দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে, অনবরত নেড়ে নেড়ে এই ক্রিমটা তৈরি করতে হবে। আর এই ক্রিমটা দিয়ে আমি সেমাইয়ের লেয়ার তৈরি করব। ঘন হয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন, এই যে অনেকটা ঘন হয়েছে। এই যে মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য আমি এখানে একটু লবণ দিয়েছি। ক্রিমটা ঘন হয়ে এসেছে। আমি এখন এটাকে আরও ভালো করে, যাতে কোনো দানা টানা না থাকে সেজন্য আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘুটিয়ে ঘুটিয়ে ক্রিমটা ঘন করে নিচ্ছি। ক্রিমটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এই সেমাই লেয়ারটা তৈরি করতে যাব। সেমাইটা তৈরি করার জন্য এই এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে চারকোনা বাটির মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিব। এখন আমি এই ক্রিম থেকে এখানে ক্রিম নিয়ে বাটিতে প্রথম একদম খুব ভালো করে এখানে দিয়ে দিব। এখন আমি বাটিটাকে একটু ঝাঁকা দিয়ে সমান করে নিচ্ছি, যাতে চারদিকটা পুরা সমান হয়। দেখতেই পাচ্ছেন। এখন আমি এই লেয়ারের উপরেই সেমাইটা এভাবে বিছিয়ে দিব। দেখুন, একটা লেয়ার দেয়া হয়ে গেছে। এখন আমি আবারও ক্রিম দিব আরেকটা লেয়ার তৈরি করার জন্য। এভাবে আপনারা যতটা লেয়ার তৈরি করতে পারবেন ততটাই সুন্দর লাগবে খেতে, একদম কেকের মতো পার্ট পার্ট হবে। তা আমি দুইটা লেয়ারেই তৈরি করব, যেহেতু আমি এখানে একটা সেমাই দিয়ে রান্না করেছি। তো এখানে আবার খুব ভালো করে দিয়ে দিব। আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমি এই ক্রিমটা বানানোর সময় আমি এক চা চামচ আগার আগার পাউডার দিয়েছিলাম এই জমার জন্য, এটা জমাট বাঁধার জন্য আমি আগার আগার পাউডার ব্যবহার করেছি। এই তো এটা লেয়ার হয়ে গেছে। এখন আমি আবার সেমাই সেমাইয়ের লেয়ারটা দিব।
এটাই শেষ লেয়ার, এরপরে আর কোনো লেয়ার হবে না। এখন এভাবে একটু চেপে চেপে পুরো ভালো করে দিয়ে এখানে ডেকোরেশন করে দিব। একদম বাটিটা সমান সমান হয়ে গেছে। সুন্দর করে এভাবে একদম সমান করে লেয়ারটা বসিয়ে দিব। এটা যে সেমাইয়ের লেয়ার, সেমাইয়ের একটা ডেজার্ট, তাই আমি আবারও এখানে সেমাই দিয়ে কিছুটা ডেকোরেশন করে দিলাম। এই বাদামের উপকরণগুলো, বাদাম, নারিকেল, এই সবগুলো সুন্দর করে এটার উপরে বিছিয়ে দিব। তৈরি হয়ে গেল মজাদার ডেজার্ট, সেমাইয়ের মালাই কেক, পুডিং, যে যেটাই বলেন, তবে এটা সেমাইয়ের মালাই কেক অনেক টেস্টি হবে আশা করছি, দেখতেই পাচ্ছেন। আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার মতো করে ট্রাই করবেন। এখন আমি পেল্লিকোলা দিয়ে এটাকে খুব ভালো করে প্যাক করে রেখেছি, যাতে এটার গন্ধ না বের হতে পারে আর খুব ভালোভাবে এটা সেট হয়। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব এই চার পাঁচ ঘন্টা, মানে যখন বের করব, বের করে পরিবেশন করব, ততক্ষণ পর্যন্ত আমি এটা ফ্রিজে রেখে দিব। তো ভিউয়ার্স, কেমন লাগলো? ভালো থাকবেন সবাই, সবাই এভাবে ডেজার্ট তৈরি করবেন। আল্লাহ হাফেজ।